তো এই যে দেখেন একজন আপু বোরকা পরছে, তো তার বোরকাটা এরকম ভাবে ঝুলতাছে, এনি টাইম এটা চেনে পেঁচে যেতে পারে এবং খুব মারাত্মক একটা দুর্ঘটনা ঘটতে পারে। চেনে না পেঁচালেও চাকায় পেঁচে যেতে পারে। তো এরকম অনেক ঘটনা অহরহ ঘটে, অনেকে পড়ে যায়। তো আমি তাকে সাবধান করে দিচ্ছি। আপু হ্যালো, দেখে না, হ্যালো আপু, আপনার বোরকাটা চেনে পেঁচায় যাবে। তো যাই হোক, আপুরে সাবধান করে দিলাম। আমার চোখের সামনে এরকম অনেক ঘটনা ঘটছে যে বোরকা বা ওড়না চেনে পেঁচায়া মারাত্মক দুর্ঘটনা ঘটছে। আর এমনিতে অহরহ হইতে এরকম ঘটনা ভাইরাল হয় যে রিক্সার মধ্যে ওড়না পেঁচায়া অনেকে প্যারালাইসিস হয়ে যায় এরকম ঘটনা থেকে। তো যাই হোক, সবাই সাবধান থাকবেন এবং বাইকে বসলে বিশেষ করে আপুরা ওড়না বা আপনাদের জামার কোনো অংশ যেন ঝুলে না থাকে, এটা লক্ষ্য রাখা উচিত সবার।